বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ঢাকা ক্যান্টনমেন্ট আর্মি মার্কেটে অবস্থিত স্বাদ বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সুপ্রিয় ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা।
সুস্বাদু খাবারের স্বাদ নিতে আর যেতে হবে না দূরে কোথাও। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত পরিবেশে অবস্থিত আমাদের স্বাদ বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট।
আমাদের স্বাদ বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা পাবেন পুরানো ঢাকার ঐতিহ্যবাহী খাবার, যেমন শাহী মোরগ পোলাও, খাসির কাচ্চি বিরিয়ানি, গরুর কাচ্চি বিরিয়ানি,
বাসমতি খাসির কাচ্চি, গরুর তেহারি, চিকেন চাপ, গরুর ভুনা খিচুড়ি, চিকেন খিচুড়ি, সবজি খিচুড়ি,
chicken roast, borhani, grill, chicken chaap, ঝাল fry, Haji special naan, regular naan, butter naan, garlic naan,
শাহি পরোটা, তন্দুর রুটি, গরুর নিহারি, খাসির পায়া ইত্যাদি পাওয়া যায়।
এছাড়াও আমাদের এখানে প্রতি মাসের ৫ তারিখে আস্ত মুরগির কাচ্চি পাওয়া যায়, সাথে থাকছে হাফ লিটার বোরহানি ফ্রি।
বাহ, কি চমৎকার সুযোগ! হাফ লিটার বোরহানি ফ্রি।
বিশেষ দ্রষ্টব্য, যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার অর্ডার নেওয়া হয় এবং সরবরাহ করা হয়।
মনে রাখবেন, আমাদের স্বাদ বিরিয়ানি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের নিচতলায় সকল খাবার আইটেম পাওয়া যায় এবং দোতলায় রয়েছে।